নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। কত সুন্দর গোলাপ গাছে ফুল ফুটেছে আপনারা নিজেরাই দেখুন, এবং গোলাপ গাছের পাতার কন্ডিশনও আপনারা দেখতে পাচ্ছেন। যেমন গাছে প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, তেমনই কিন্তু প্রত্যেকটি গাছ সুস্থ এবং সবল। এরকম গাছ যদি সুস্থ সবল রাখতে হয় তাহলে আপনাকে কি করতে হবে, আমি তার জন্য আজকে ভিডিওতে বলেইছি যে আজকে আপনাদেরকে বলবো একটা এমন ম্যাজিক স্প্রের কথা, যে স্প্রেটা করলে গাছে প্রচুর কুঁড়ি হবে, গাছের স্বাস্থ্য মানে খুব ভালো হয়ে যাবে খুব দ্রুত। তো প্রত্যেক সপ্তাহে একবার করে এই ম্যাজিক স্প্রেটা করতে পারেন। আমি যে পদ্ধতিতে আপনাদেরকে গোলাপ করতে বলি, সপ্তাহে দুদিন করে খাবার, একদিন ফাঙ্গিসাইড, একদিন কীটনাশক, একদিন পিজিআর, তো এইরকম একটা রুটিন যারা ফলো করেন তারা তো নিঃসন্দেহে ভালো রেজাল্ট পাবেন। কিন্তু অনেকেই আছেন যারা বলেন যে এত মানে আলাদা আলাদা দিনে কাজ করার মতো টাইম পাচ্ছি না, তো তাদের জন্য আজকে একটা শর্ট টেকনিক আপনাদেরকে শিখিয়ে দেবো। তো চলুন শর্ট টেকনিকটা কীরকমভাবে আমরা কি তৈরি করছি সেটা দেখুন। তো গোলাপ গাছে এই ম্যাজিক স্প্রেটা করতে গেলে যে যে জিনিসগুলো লাগবে, যে যে আইটেমগুলো থাকবে, তো প্রথমে লাগবে এই দেখুন অ্যারিস কোম্পানির, এটা হচ্ছে কুড়ি কুড়ি কুড়ি, ঠিক আছে। তো খুব ভালো একটি ফার্টিলাইজার, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার গোলাপ গাছে অবশ্যই দিতে হবে। তো এটা প্রত্যেক লিটার জলে নিতে হবে দু গ্রাম, ঠিক আছে। তো এটা হচ্ছে ফার্স্ট একটা আইটেম। সেকেন্ড যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে দেখুন এটা, এটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড, ঠিক আছে। খুব ভালো একটি গ্রোথ রেগুলেটর, ভীষণ ভালো কাজ করে আমাদের গোলাপের উপর। অন্যান্য সবজিতেও বা অন্যান্য ফুল ফলেও এই অ্যাগ্রোমিন গোল্ড দেওয়া যায়, তবে গোলাপ গাছে এটা ভীষণ ভালো কাজ করে। এটা প্রত্যেক লিটার জলে নিতে হবে টু এম এল। তো তিন নম্বরে এটা হচ্ছে প্রফেক্স সুপার। এখন প্রচুর পরিমাণে লেদা পোকার উপদ্রব হবে আমাদের গোলাপ গাছে, ছোট ছোট লেদা পোকা, যে লেদা পোকা আমাদের গোলাপ গাছের পাতা নষ্ট করবে এবং তার পাশাপাশি এই গোলাপ গাছের যে কুঁড়িগুলো এখন নতুন হবে সেই কুঁড়িগুলোকে কেটে কেটে দেবে। তো তার জন্য প্রফেক্স সুপার আমাদেরকে নিতে হবে, এটা একটা কীটনাশক। তো এরপরে যেটা এই ম্যাজিক স্প্রের জন্য আমি রেখেছি ন্যানো ইউরিয়া, ঠিক আছে। ম্যাজিক স্প্রের জন্য এই ইপসাম সল্ট, ঠিক আছে, ইপসাম সল্ট এটা হচ্ছে খুব ভালো রকমের কাজ করে, গোলাপ গাছের পাতা চকচকে করে, গোলাপ গাছের গ্রোথটা বাড়িয়ে দেয়। এর পাশাপাশি গোলাপ গাছে কিন্তু প্রচুর কুঁড়ি আনতে সাহায্য করে। সবথেকে যেটা মেন সেটা হচ্ছে গাছের পাতাটাকে অনেক বেশি চকচকে করে, ক্লোরোফিলটা আমাদের গোলাপ গাছের অ্যাক্টিভ করে তোলে, গাছ ঠিকঠাকভাবে সূর্যালোকের উপস্থিতিতে খাবার তৈরি করতে পারে। তো খুব ভালো রকমের রেজাল্ট দিতে এই ইপসম সল্ট কিন্তু ভীষণ ভালো কাজ করে। তো ইপসম সল্ট আমাদেরকে প্রত্যেক লিটার জলে দু গ্রাম হারে নিতে হবে, তো এটাও আমি নেব। আর যেটা থাকবে সেটা হচ্ছে এখানে আমি একটা প্যাকেটে রেখেছি, এটা হচ্ছে একটা ফাঙ্গিসাইড, ঠিক আছে। এটা এম ফর্টি ফাইভ ফাঙ্গিসাইড, প্যাকেটটা আমার ছিঁড়ে গেছে, তার জন্য আমি লুজভাবে রেখেছি। তো এম ফর্টি ফাইভ ফাঙ্গিসাইডটা নিতে হবে প্রত্যেক লিটার জলের জন্য, কোনোবার দু গ্রাম, তার পরের বারে দেড় গ্রাম, তার পরের বারে এক গ্রাম, মানে ডোজটাকে আপ ডাউন সিস্টেমে করতে হবে। তো আমি একটা একটা জিনিস এখানে আমার আছে প্রায় সাত লিটার জল, তো আমি এখানে তিন চামচ নেব, তিন চামচের থেকে একটু বেশি নিয়ে নিলাম। এটা নিলাম ফাঙ্গিসাইড। তিন চামচ আমি নেব এই যে ব্যালেন্স এনপিকে যেটা আছে, এক চামচ, দু চামচ, এটাও আমার প্রায় শেষ হয়ে আসছে, তিন চামচ। এবারে আমি এখানে চার চামচ নিয়ে নেব ম্যাগনেসিয়াম সালফেট। ওয়েটগুলো আমি মোটামুটি আগের থেকেই করে রেখেছি। এবারে আমাকে নিতে হবে ন্যানো ইউরিয়াটা, তো এটা আমাকে নিতে হবে, মোটামুটি একটা অনুমান করে দিলাম। আর নেব অ্যাগ্রোমিন গোল্ড, তো এটাও নিলাম। আর নেব আমি এই প্রফেক্স সুপার কীটনাশকটা। তো মোটামুটি অনুমান ভিত্তিক আমি সব কিছু নিয়ে নিলাম, কারণ এটা আমার মোটামুটি দিয়ে দিয়ে অনুমান হয়ে গেছে। তো এবারে আমাকে এই স্প্রেটা করতে হবে প্রত্যেক সপ্তাহে একবার করে, ঠিক আছে। যাদের সময় আছে তারা রুটিন ওয়াইজ করবেন, যাদের সময় হাতে কম তারা কিন্তু এরকমভাবে করতে পারেন। আমি যেহেতু অনেকগুলো গোলাপ গাছ করি, এতটা টাইম দিতে পারি না, তো আমি এরকমভাবে ম্যাজিক স্প্রেটা প্রত্যেক সপ্তাহে একবার করি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পেলেন যে কীরকমভাবে আমি এই ম্যাজিক স্প্রেটি নিলাম। তো এটা প্রত্যেক সপ্তাহে একবার করে আপনাকে স্প্রে করতে হবে সকালের দিকে। গাছে পোকাও থাকবে না, গাছে ফাঙ্গাসের অ্যাটাক হবে না, গাছে খাবারের ডেফিসিয়েন্সি হবে না, গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি হবে, প্রচুর নতুন নতুন ব্রাঞ্চ আসবে, প্লাস গাছে একটা স্বাস্থ্য যে ভালো হওয়ার ব্যাপার সেটাও দেখতে পাবেন।
মানে কম টাইমের মধ্যে এর থেকে সহজ কোনো উপায় আছে বলে আমার তো মনে হয় না। যদি আপনারা জানেন যে এর থেকেও যদি কিছু সহজ থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধুরা, এটা অবশ্যই একবার স্প্রে করুন, কারণ আপনার গাছ যদি ভালো হয় আপনি কিন্তু আরও বেশি উৎসাহিত হবেন এই গোলাপ করতে। আর আমি চাই সবাই বাগানে গোলাপ করুন এবং খুব সুন্দরভাবে গোলাপ করুন। একটা দুটো গোলাপ গাছ করলাম, ভালো রেজাল্ট পেলাম না, এর থেকে যদি গোলাপ গাছ করলাম, ভালো রেজাল্ট পেলাম, গোলাপের সংখ্যা বাড়ালাম, এটাই আমাদের মেন উদ্দেশ্য। প্রত্যেকে ভালো থাকবেন, আজ এটুকুই।